আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার রাফ ইউজ করার জন্য কিছু আংটির কালেকশন। বন্ধুরা, এখানে বেশ কিছু কয়েক পিস আংটি আছে। তো এই আংটির ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা হয়তো বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন, কোনটা কত দাম কি আশা বিষয় জানতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। আমি ফার্স্টে এই পাশ থেকে দেখাই, হ্যাঁ এই পাশ থেকে দেখাই খুবই সুন্দর একটি আংটির ডিজাইন। দেখেন এটা কিন্তু এটাকে বলে কাটাই ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই গ্লেজি একটা আংটি। দেখেন আমি সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি। এটা কিন্তু এই যে এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে বাহিরের এগুলো, হ্যাঁ কাটাই আংটি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো, দেখেন এটার ওজন আছে হলো এক পয়েন্ট ছেষট্টি মিলিগ্রাম, এক পয়েন্ট ছেষট্টি মিলিগ্রাম। বন্ধুরা আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো এক্স্যাক্টলি যে এটা কত আনা আছে সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাবো। এটা আছে এক পয়েন্ট ছেষট্টি মিলিগ্রাম, এক পয়েন্ট ছেষট্টি ভাগ পয়েন্ট বারো, তো এটা কিন্তু আছে হলো দুই আনা এক রতি ছয় পয়েন্ট। তো দুই আনা এক রতি ছয় পয়েন্ট, তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। বন্ধুরা আজকে কিন্তু আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ, হ্যাঁ তো আজকের বাজার রেটটা কিন্তু কিছুটা বেড়ে গিয়েছে, এক লক্ষ তিপ্পান্ন হাজার চারশো টাকা ভরি, আর একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ভরি। যেহেতু এটা বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট দামটাই বলে দিচ্ছি। তো এটা হলো এক লক্ষ এক লক্ষ তিপ্পান্ন হাজার চারশো। তো এটার দাম কত আসে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম ইন্টু হলো এক পয়েন্ট ছেষট্টি, তো এটার প্রাইস আসবে হলো বাইশ হাজার আটশো টাকা। ফার্স্টের এই আংটিটার প্রাইস আসবে বাইশ হাজার আটশো টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো দুই নম্বর এই চেন, এই আংটিটা খুবই সুন্দর আরেকটি আংটি, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। এটা একদম নতুন ডিজাইন, এটাও বাহিরের আংটি। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে দেখেন, এটার থেকে এটা কিন্তু ওজন বেশি, এটা কিন্তু গর্জিয়াস কতটা দেখেন, আর এটা কিন্তু সিম্পল। তো এটা আছে এক পয়েন্ট সত্তর মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট সত্তর মিলিগ্রামে কত আনা হয়? এক পয়েন্ট সত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো দুই আনা এক রতি, দুই আনা এক রতি নয় পয়েন্ট, দুই আনা এক রতি নয় পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী।
এক পয়েন্ট সত্তর। তো এটা এটার প্রাইস আসবে তেইশ হাজার চারশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস আসবে হলো তেইশ হাজার চারশো টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। এগুলো দুবাই রিং ডিজাইন, হ্যাঁ, এগুলো রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে, খুবই শক্তিশালী এবং একটু গর্জিয়াস। তো এটার ওজন আছে দেখেন এক পয়েন্ট একান্ন মিলিগ্রাম, এক পয়েন্ট একান্ন ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো দুই দুই আনা চার পয়েন্ট, দুই আনা চার পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। এক পয়েন্ট একান্ন। তো এটার দাম আসবে হলো বিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, বিশ হাজার আটশো টাকা প্রাইস আসবে এটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে দেখেন আরেকটি সেম ডিজাইনের আংটি, এটার মতো এটা ডিজাইন, তবে এটা একটু ওটা একটু বেশি। এটা এটা কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এইটার আপনার প্রায় ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো এক পয়েন্ট পঁচানব্বই মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট পঁচানব্বই ভাগ পয়েন্ট এক পয়েন্ট পঁচানব্বই ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা চার রুতি, দুই আনা দুই আনা চার রুতি। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক পয়েন্ট পঁচানব্বই ইন্টু পঞ্চাশ, তো এটার দাম আসবে ছাব্বিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ, ছাব্বিশ হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মিডিয়াম সাইজের খুবই সুন্দর আরেকটি আংটি। তো চলে গেল এটা। তো এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি গর্জিয়াস বাট ওজন কম। যারা গর্জিয়াস নিতে চাচ্ছেন ওজন কমের মধ্যে তার তারা এই এই সমস্ত আংটি দেখতে পারেন, খুবই সুন্দর একটি আংটি। তবে এটা কিন্তু একুশ কেডিএম হলমার্ক করা আছে। হ্যাঁ, একুশ কেডিএম হলমার্ক করা আছে। তো যেহেতু এটা একুশ কের ওজন কতটুকু আছে দেখাই। ওজন আছে দেখেন দুই পয়েন্ট সত্তর মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট সত্তর মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আসছে হলো তিন আনা চার রুতি দুই পয়েন্ট, তিন আনা চার রুতি দুই পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো আপনার, এটা যেহেতু একুশ ক্যারেট, একুশ ক্যারেটের দাম অনুযায়ী দাম আসবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি গর্জিয়াস আংটির ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন, খুবই সুন্দর আরেকটি খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, একটি ফুলের কাজ করা। এটা কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা বাইশ ক্যারেট। তো এটা হলো মেবি আপনার খুব সিম্পল খুবই সুন্দর একটা আংটি মিডিয়াম সাইজের। তো এটার ওজন আছে হলো আপনার এক পয়েন্ট ছেষট্টি মিলিগ্রাম, এক পয়েন্ট ছেষট্টি ভাগ পয়েন্ট এক পয়েন্ট ছেষট্টি ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা এক রতি ছয় পয়েন্ট, দুই আনা এক রতি ছয় পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো ইন্টু এক পয়েন্ট ছেষট্টি, এটার দাম আসবে বাইশ হাজার আটশো টাকা। হ্যাঁ, বাইশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মিডিয়াম সাইজের খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর দেখেন পাথর সেটিং করা খুবই সুন্দর একটি আংটির ডিজাইন, বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। এটা কিন্তু ওজনটা একটু বেশি, যারা একটু পাথর সেটিংয়ের মধ্যে বেশি ওজনের মধ্যে খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা আংটি, একটা আনকমন বলা চলে, হয়তো কেউ দেখলে হয়তো বলবে ডায়মন্ডের। তবে এটা ওজন আছে দেখেন তিন পয়েন্ট তিরাশি মিলিগ্রাম, তিন পয়েন্ট তিরাশি ভাগ, তো এটা কিন্তু আছে হলো পাঁচ আনা এক রতি পাঁচ পয়েন্ট, পাঁচ আনা এক রতি, পাঁচ আনা এক রতি পাঁচ পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো আপনার তিন পয়েন্ট তিরাশি, তো এটার প্রাইস আসবে হলো বাহান্ন হাজার তিনশো টাকা। হ্যাঁ, বাহান্ন হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একটু গর্জিয়াস বড়সড় আংটির ডিজাইন। তো চলে গেল এটা। তারপর এই পাশ থেকে দেখাবে খুব এই এই পাশ থেকে দেখাবো খুবই সুন্দর দেখেন একদম ভাইরাল আংটির ডিজাইন, খুবই চমৎকার ময়ূরের ডিজাইন দেখেন খুবই সুন্দর, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা এবং হান্ড্রেড পার্সেন্ট বাহিরের। তবে এটার ওজন কতটুকু আছে দেখেন, আমি এটা ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আপনার দেখেন খুবই সুন্দর একটা আংটি পাথর সেটিং দেওয়া। তো এটার ওজন আছে হলো দুই পয়েন্ট তিরাশি মিলিগ্রাম, দুই পয়েন্ট তিরাশি, দুই পয়েন্ট তিরাশি ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা পাঁচ রতি দুই পয়েন্ট, তিন আনা পাঁচ রতি দুই পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম ইন্টু দুই পয়েন্ট তিরাশি, তো এটার দাম আসবে হলো আটত্রিশ হাজার সাতশো টাকা। হ্যাঁ, আটত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে ময়ূরপঙ্খীর ডিজাইন, ভাইরাল আংটির ডিজাইনটি, খুবই সুন্দর একটি ডিজাইন এটা। তো তারপরে চলে যাবো এই পাশে খুবই সুন্দর এই যে আরেকটি দেখেন ভাইরাল আংটির ডিজাইন, খুবই সুন্দর একটি আংটি, রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। যে কোনো মানুষে দেখলে বলবে যে ডায়মন্ডের, আসলে কিন্তু এটা ডায়মন্ডের পাথর না, এটা হলো জারকান এডি পাথর। তো খুবই সুন্দর একটি আংটি এটা। তো এটার ওজন আছে এক পয়েন্ট একানব্বই, এক পয়েন্ট সরি দুই পয়েন্ট চৌষট্টি মিলিগ্রাম, দুই পয়েন্ট চৌষট্টি মিলিগ্রাম, দুই পয়েন্ট চৌষট্টি মিলিগ্রামে কত আনা আসে? তো এটা আছে হলো আপনার সাড়ে তিন আনা, সাড়ে তিন আনার একটু বেশি, তিন আনা তিন রতি সাত পয়েন্ট, তিন আনা তিন রতি সাত পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো ইন্টু দুই পয়েন্ট চৌষট্টি, তো এটার দাম আসবে হলো ছত্রিশ হাজার দুইশো টাকা, ছত্রিশ হাজার দুইশো টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।